নজিরবিহীনভাবে পরপর দুর্ঘটনার কবলে পড়ে ভারতীয় রেল। প্রশ্ন উঠছে রেলে যাত্রী সুরক্ষা নিয়ে। বিরোধীদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে সংসদে মেজাজ হারিয়েছেন খোদ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবার রেল দুর্ঘটনার প্রতিবাদ এবং যাত্রী সুরক্ষার দাবিতে শনিবার কলকাতায় মিছিল করে কংগ্রেস। tollygunge মেট্রো স্টেশনের সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস নেতৃত্ব। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি করেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়।
দেখুন, একটা কথা আপনাদের বলি, চারিদিকে যেভাবে রেলের দুর্ঘটনা বেড়ে চলেছে, যেভাবে মানুষ মারা যাচ্ছে, মৃত্যু মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, এই সরকার দেখতে পাচ্ছে না। এখনও আমরা দেখতে পাচ্ছি অশ্বিনী বৈষ্ণব তার মেজাজ হারিয়ে ফেলছেন। উনি মেজাজ না হারিয়ে ওনার যে কুর্সি, যে চেয়ারে বসে আছেন সেটা আগে হারিয়ে ফেলুক। ওনাকে পদত্যাগ করতে হবে, মোদিকে পদত্যাগ করতে হবে। মানুষ মারা যাচ্ছে, লজ্জা নেই। কবচের নামে মিথ্যা কথা বলা হচ্ছে গোটা ভারতবাসীকে। এবং দক্ষিণ কলকাতার সমস্ত রেল স্টেশনকে উন্নত করতে হবে, পরিকাঠামো দিয়ে সাজাতে হবে। যে দুরবস্থা দক্ষিণ kolkata, আপনারা দেখেছেন একটু আগে যেভাবে ওখানে দেওয়াল হেলে আছে, পুরো গাছ যেভাবে হেলে আছে, যেদিন সেদিন বড় দুর্ঘটনা ঘটতে পারে এই tollygunge এ। কেন তারা মানে জাগছে না, কেন তারা ঘুমিয়ে রয়েছে? তাই আমাদের দাবি খুব পরিষ্কার, পরিকাঠামো উন্নয়ন, যাত্রী সুরক্ষা। না দিতে পারলে ছেড়ে চলে যান।
kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.